আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিশেষ বিশেষ কিছু কিছু সময়ে হুমায়ুনের মতো অসামাজিক লোকগুলোকে কাজে লাগায়। যেমন লোকসভা ভোটে অধীর চৌধুরীকে হারানোর জন্যে হুমায়ুনের মতো লোকগুলোকে কাজে লাগিয়ে বলা হয়েছিল একটা সম্প্রদায়ের লোককে কেটে ফেলে দেব। আবার কয়েকদিন আগে সাধারণ মানুষ মুর্শিদাবাদে আন্দোলন করছিল আরজিকরের বিচার চেয়ে, সেখানে পুলিশের উদ্দেশ্যে বলছিল পুলিশ যদি সেগুলোকে কন্ট্রোল না করতে পারে তাহলে সেই পুলিশকে নিম গাছে বেঁধে রাখা হোক। আবার দেখলাম যে এবারে মুর্শিদাবাদের যে আন্দোলনরত ডাক্তার তাদেরকে বলছে তোমরা মুর্শিদাবাদে আন্দোলন করে দেখাও, সাধারণ মানুষ যদি এর বিরূপ প্রতিক্রিয়া করে অর্থাৎ তোমাদেরকে মারে তাহলে আমাদের কোনো দায়িত্ব নাই, বা সে এমএলএ সাহেবও গিয়ে মারবে। যেহেতু বারবার বারবার হুমায়ুন কবির সহ বিশেষ কিছু কিছু এমএলএ এবং নেতারা এলাকায় এগুলো করে বেড়াচ্ছে, আমি দৃঢ় বিশ্বাস আমার যে এটা খোদ Mamata Banerjee as a chief minister বলুন, দলনেত্রী বলুন, যখন ওনার বিশেষ বিশেষ প্রয়োজন পড়ে তখন বিশেষ বিশেষ কিছু লোককে এলাকাতে এইসব করে বেড়ানোর জন্য পারমিশন দেওয়া হয় এবং বারবার এটা করে বেড়িয়ে তারা সাকসেসফুল হয়। কিন্তু এবারে হুমায়ুন কবির আপনি জানবেন বা মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জানবেন, এটা পঞ্চায়েতের ভোটের ছাপ্পা নয়, এটা দু হাজার আঠারোর ভোটে বিডিও অফিস বা ডিএম অফিস নমিনেশন ঘেরাও নয়, এটা হলো এটা হলো পেনের আন্দোলন। পেনের হুমায়ুন কবিরের মতো অসামাজিক অর্ধশিক্ষিত লোকদের কথায় বাচ্চা থেকে আবাল বৃদ্ধা বনিতা এবং এই পেনের কালির কত ক্ষমতা আপনাদেরকে এবারে ঠারে ঠারে বুঝিয়ে দেবে। হুমায়ুন কবিরকে সাবধান করে দিন, সাবধান করে দিন, সাবধান করে দিন, উচ্চশিক্ষিত লোকের সঙ্গে যেন পাঙ্গা না লয়।